দেখবেন একটা জিনিস হচ্ছে, সারাদিন আপনারে কেউ কল করবে না, বাট যখন আমি আমার ফোন দিয়ে কোনো ভিডিও কোনো কিছু মেক করতে যাই বা পিকচার তুলতে যাই, তখন হচ্ছে সব একেবারে 14 গোষ্ঠীর আমার কথা মনে পড়ে, সবাই আমারে কল দিতে থাকে। বাই the way, এখন হচ্ছে আমি যেটা বলতেছিলাম লিচুর কথা, কারণ আমি অনলাইনে দেখতেছি এত লিচু, বাট এখানে আশেপাশে কোনো জায়গায় আমি লিচু পাইতেছি না। আর হচ্ছে বাংলাদেশে তো থাকলে আমি এখন মানে শ শ লিচু খেয়ে ফেলতাম, কারণ হচ্ছে আমার লিচু অনেক বেশি পছন্দ, আর আমার মা আমার জন্য প্রত্যেক দিন 100 100 করে লিচু কিনে নিয়ে আসতো। তো যাই হোক, এখন ওই লিচুর স্বাদ আমি এই লিচু দিয়ে হচ্ছে মেটাবো। এরকম হচ্ছে বাচ্চাদের লিচু আমি এক বক্স বক্স খাইতে পছন্দ করি। এটা হয় না তেমন মজা না, কিন্তু তারপরে কি করবো। আর লিচু খাইতে খাইতে কথা বলি কিছু কিছু কথা, সেটা হচ্ছে Facebook, YouTube আমাদের টাকা দিয়ে মূলত আমি এখন বলবো আমাদের খারাপই করে ফেলতেছে। কারণ হচ্ছে আমার ওয়ালে এত ওই হ্যাঁ বিয়ে করছে, হ্যাঁ হ্যাঁ কি যেন কয়, বান্ধবীর জামাইরে বিয়ে করে ফেলছে। মানুষ এখন খায় কি জানেন, যেগুলো জিনিস ভাইরাল হয়, বাট ভাইরাল আমরা পাবলিকরা কি করি জানেন, ভাইরাল কোন ওয়েতে হচ্ছে সেটাকে ফোকাস না করে ওই পার্সনদেরকে না আইনা যারা হচ্ছে খারাপ খারাপ কাজ করে, উল্টাপাল্টা কাজ করে ভাইরাল হইতেছে, because of ওরা ইচ্ছাকৃতভাবে, মানুষ হয় না যে ইচ্ছাকৃতভাবে ভালো কাজ করে, ভাইরাল হওয়ার শখ থাকে ভালো কাজ করে। আর কিছু কিছু মানুষ আছে যে না আমার তো কোনো কিছু হইতেছে না, আমার কোনো ভিডিও ভাইরাল হইতেছে না, কোনো কিছু উল্টাপাল্টা কাজ করি তখন ভাইরাল হয়ে যাবে, তখন আমার ফেসবুকে টাকা আসবে, আমি ইনকাম করবো, অ্যান্ড তখন আমাদের বাংলাদেশের সব মানুষরা সব জায়গায় তাকে ডেকে নিয়ে যাবে। সেরকমই হচ্ছে এখন আমাদের বাংলাদেশে যে কিছু কিছু মানুষ এরকম এরকম কাজ করতেছে, এমনকি নিজের ওয়াইফেরও ভিডিও ফাঁস করে দিতেছে, এই করতেছে সেই করতেছে, উল্টাপাল্টা করতেছে, এক পোলা দুইটা বিয়ে করতেছে, এগুলো নিয়েও ব্লগ বানাইতেছে, সবকিছু করতেছে। End of the day কি হচ্ছে, উল্টাপাল্টা কাজ করে সেগুলা হচ্ছে, সেই ভিডিওগুলাই হচ্ছে ভাইরাল হচ্ছে। অ্যান্ড ওই মানুষদেরই আমরা কি করি, সব জায়গা থেকে হচ্ছে তাদেরকে ইনভাইট করে নিয়ে যাই টাকা দিয়ে। যেমন বিউটি পার্লারে তাদেরকে নিয়ে যেতেছে, ও মা ও তো ভাইরাল ফেস, ভাইরাল কিভাবে হয়েছে সেটা দেখার বিষয় না, মূলত হচ্ছে সে ভাইরাল ফেস, সে এখন উল্টা জিনিস ভিডিও ভাইরাল করুক, উল্টাপাল্টা কাজ করুক, এই করুক সেই করুক, কি ভাইরাল, এমন ভাইরাল ফেসে আমি একটা ভিডিও বানাই, আমার পেজের একটা ভিডিও পোস্ট করি তাদের নিয়ে, তাইলে তো আমার পেজে অনেক অনেক ভিডিও ভিউয়ার্স চলে আসবে। এরকমটাই হচ্ছে আসলে, মানুষ যেটা চিন্তা করতেছে ওইরকমটাই কিন্তু হচ্ছে। আমরা তখন যা কি করতেছি, খারাপ খারাপ ফেসের যারা যারা এই খারাপ খারাপ কাজগুলো করতেছে তাদেরকে নিয়েই আমাদের নিজেদের স্বার্থে, লাইক আমার ড্রেস সেল করতে হইব, আমি ড্রেস সেল করি, আমি আজকে ড্রেস সেল করতেছি, তাদের দিয়ে প্রমোট করাইতেছি। কারণ আমরা চিন্তা করতেছি না এই মানুষগুলো ভাইরাল কিভাবে হয়েছে, তারা কি দিয়ে ভাইরাল হয়েছে, খারাপ হইতে হোক ভালো হইতে হোক। তো ওই মানুষগুলোরে আপনারা আরো বেশি ভাইরাল করেন আপনাদের এক এক পেজে ডাইকা ডাইকা নিয়ে। এগুলারে অ্যাভয়েড করে আনফলো করে যারা যারা এইসব কাজ করতেছে না ওইসব মানুষদের সহ হচ্ছে যারা যারা এই মানুষদেরকে ওই পেজে ডাকতেছে তাদের সহ হচ্ছে আনফলো করা উচিত। নর্মাল একটা কথা, আমি জাস্ট একটা জিনিস ফোকাস করলাম। কিছুদিন আগে ওই যে নাজিম, তানিশা, মিম, ব্লা ব্লা এগুলার মানুষের পেজের ফলোয়ার্স কত ছিল, ভিডিওতে ফলোয়ার্স কত ছিল, ভিডিওতে ভিউয়ার্স কত ছিল, উল্টাপাল্টা একটা কাজ করলো, ঠিক আছে, বউরে ডিভোর্স দিয়া যেই বান্ধবীর মাইয়া নিজের ফ্রেন্ড হিসেবে বাসায় নিয়ে আসছে, জামাইয়ের সাথে তার লুতুপুতু লুতুপুতু। জামাই কি করছে, বউরে ডিভোর্স দিয়ে ওই বান্ধবীরে বিয়ে করে ফেলছে, বউর বান্ধবীরে বিয়ে করছে। তো চিন্তা করেন তো, ওই মানুষটা আমরা বলি, আল্লাহ কার জামাই কার বান্ধবীরে বিয়ে করছে, যাই একটু দেখা আসি। দেখা আইসা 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 ওর পেজও আমরা ফলো করে দিয়ে আসছি, ওর ভিউয়ার্সও বাড়ায় দিয়ে আসছি। অ্যান্ড সে মনে করতেছে, ও মাই গড, আমার ভিডিওতে তো এরকম উল্টাপাল্টা ভিডিও বানাইলে আমি আজকে আরে বিয়ে করছি, আরে বিয়ে করছি, এই করছি, সেই করছি, একেবারে লাইফটারে পুরো পাবলিক বানায় দিলে, দেন হচ্ছে ভিউয়ার্স বাড়তেছে। তো ওরাও ওই সব কাজই করতেছে। এইসব মানুষদের আমি বলবো যে অ্যাভয়েড করেন। এইসব মানুষদের যখন আপনারা যা আমাদের মতো মানুষরা, আমাদের মতো পাবলিকরা যা যায় এইসব ভিডিওগুলো দেখি, তখন অনেক বেশি ভাইরাল হয়। যেই পেজ থেকে এইসব মানুষকে ইনভাইট দিয়ে নেওয়া হয়, আমি বলবো সহ ওইসব পেজের ওনারদেরকে হচ্ছে আপনারা আনফলো করে দেন, যাতে শিক্ষা হয় নেক্সট টাইম এরকম ভাইরাল টু টাইপসের না, একটা হচ্ছে ভালো দিক থেকে, একটা হচ্ছে খারাপ দিক থেকে। ভালো দিকগুলো ভাইরাল মানে মানুষের ভাইরাল করবে না, ভালো দিকের ফোকাসও হয় না। যেগুলো খারাপ কোনো কিছু দিনের একদিনেই শেষ, ভাইরাল হয়ে গেছে, শেষ। তো ওইসব মানুষই আমরা হচ্ছে এক এক পেজে পেজে ডাইকা নিয়ে আরো বেশি ভাইরাল করে, আরো বেশি মানে মনে হয় কি সে মনে হয় কি বড় একেবারে মহৎ কাজ করে ফেলছে, বাট মহৎ কাজ তো না, কি কইরা তো ভাইরাল হয়েছে সেটা আপনারাই ভালো বুঝেন। আর আপনারা যা যা দেখা দেখে এরকম করে আসেন। তো এতটুকুই, আপনারা এইসব মানুষদেরকে ইগনোর করেন। আমরা যদি এসব মানুষদেরকে ইগনোর করি, তারা আর এইসব ভিডিও বানাইতেও পারবে না। অ্যান্ড দেখবেন ভিডিওতেই আইসা সরি বলবো যে এরকম ভিডিও আমরা বানাবো না, আর এইসব মানুষদেরও ডাকবো না, দেন তাদের শিক্ষা হবে। তো এগুলা মানুষে আপনারা অ্যাভয়েড করেন। বাই the way, আমি অনেক কথা বলে ফেলছি, আমি জানি না আমার কতটুকু নলেজ, বাট আমার কতটুকু বলার কথা আমি বলে ফেলছি অনেক বেশি, বাট আমার যতটুকু ধারণা আমি অতটুকুই বললাম। লাইফটা যদি এত বেশি ইজি করে ফেলেন, মানুষ ঘরে ঘরে ডিভোর্স হবে, ঘরে ঘরে এরকম অকারেন্স হবে। তো এইসব মানুষদের অ্যাভয়েড করেন, এগুলার থেকে কোনো মানুষের অনুপ্রাণিত হতে দিয়েন না। আমি এতটুকুই রিকোয়েস্ট করবো। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাই বাই। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।